আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, এই পর্বে আপনাদেরকে কিছু বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখাবো। ডবল বডির শুকনো হাড্ডিসার গরু কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক জানানোর চেষ্টা করব। শুকনো হাড্ডি গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
গরুটা কিনে দিয়ে আসছে না ওকে।
এইদিকে একটা ডবল বডির শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন দর্শক। হাড্ডিসার গরুর বাজারে বেচা বিক্রি চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, জাত কি?
এ সিন্ধি সিন্ধি
সিন্ধি জাত। শুনলেন দর্শক, সিন্ধি জাতের শুকনো হাড্ডিসার। ভাই এত শুকনা কেন ভাই? এত শুকনো কেন?
এ খাওয়া হবে এখন, খাওয়ানো মরা তো
খাওয়াতে হবে না? কতটুকু গোস্ত আছে আনুমানিক?
একশো কেজি
একশো কেজি আছে,
কম হবে,
একটু কম হবে তাই নাকি? আর গোশ দাঁড়াবে ভাই? দেখতে পাচ্ছেন দর্শক, চামড়া এখনো অনেক ঢিলা আছে,
গরু খুব সস্তা,
অনেক স্বাস্থ্য হবে নাকি? ডবল বডির, সম্পূর্ণ ডবল বডির শুকনো হাড্ডিসার গরু আপনারা দেখতে পাচ্ছেন। কয় দাঁত ভাই?
ছটা
ছয় দাঁত। কয়টা নাচছেন?
গরু নিয়ে এলাম দুটো,
দুইটা, আর একটা আছে।
ওই পাশে আছে।
এটা চাচ্ছেন কত?
এটা পঁয়ষট্টি চাচ্ছি, পঁয়ষট্টি
চাওয়া দাম, বেচা বিক্রি
পঞ্চান্ন ছাপ্পান্ন
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন, ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরুর বাজারে। এইদিকে মোটামুটি কুরাত জাত মনে হচ্ছে, ডবল বডি দর্শক, কুরাত জাতের হাড্ডিসার গরু ডবল বডি। কাকা কয়টা কয়টা নাচছেন?
তিনটা।
বিক্রি হয়নি? এটা কি জাত?
এ ক্রস
কুরাত জাত। দেখতে পাচ্ছেন কুরাত জাতের বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু, ডবল বডি, বড় গরু। কত টাকা দাম চাচ্ছেন?
এ পঁয়ষট্টি সাতষট্টি চাওয়া দাম।
পঁয়ষট্টি চাওয়া দাম, বেচা কিনা একটা ধারণা দেন।
বেচা কিনা এখন খদ্দের কাছে যেরকম ধারণার কত দিতে পারে আর
দেন
সাতান্নটা
সাতান্ন আটান্ন। শুনলেন দর্শক, সাতান্ন আটান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। আর একটু কম হবে না?
কম আছে, দু পাঁচশো কম হয়
একটু হবে না তাই তো? শুনলেন দর্শক। আরে যে এটাও কি কুরাত? কুরাত জাত দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
সমান বয়স। আর এটা চার দাঁত, চার দাঁত সমান বয়স।
এটা সমান বয়স, এটা চার দাঁত।
এইটা চার দাঁত,
চার দাঁত ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি হবে। আরে যে এটা
এটাও সমান বয়স
সমান বয়স, চাওয়া দাম কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, বেচা কিনা
বেচা কেনা এরকম ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। আজ শেষ গরুটা কত হলে বিক্রি হবে?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন মোটামুটি পঞ্চাশ ষাটের ভিতরে হলে কুরাজ গরুগুলো, ডবল বডির হাড্ডিসার গরুগুলো ক্রয় করতে পারবেন, মোটা তাজাকরণ উপযোগী দর্শক। ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন জার্সি জাত মনে হচ্ছে, জার্সি জাতের। ভাই জাত কি?
এটা ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান কুরাস, কুরাস জাত।
কুরাস,
কয় দাঁতে?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর হাজার চাওয়া দাম।
চাওয়া দাম পঁচাত্তর দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবে আপনাদেরকে জানাবো। কত হলে বিক্রি করবেন?
এটা সত্তর হলে বিক্রি করো, পঁয়ষট্টি ছেষট্টি দাম হচ্ছে।
সত্তর সাল দাম হচ্ছে, সত্তর সালে বিক্রি করবেন।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, বিক্রি করেন না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি।